আসসালামু আলাইকুম গাইস, আপনার জন্য সবচেয়ে সুন্দর কালেকশন নিয়ে আসলাম গুজরাটি কটনের ডিজাইনের সুতার কাজ করা সুতি কাপড় উপরে গজ কাপড়। অনেক সুন্দর ডিজাইন আছে আজকের ভিডিওতে। আজকের যে কালেকশনগুলো আপনাদেরকে দেখাবো পুরা মার্কেটের সব জায়গা থেকে সবচেয়ে বেস্ট কোয়ালিটি কালেকশন। আর এত সুন্দর সুন্দর ডিজাইন আছে আজকের ভিডিওতে, আপনি দেখলে আপনারা বুঝতে পারবেন। এগুলো সবগুলো 2.5 হাত বহর, এগুলো গজ পড়বে 1050 টাকা করে। যারা নেবেন ইমুতে হোয়াটসঅ্যাপে নক করবেন। এই সেম কাপড়টারই আগে আমরা দুইটা ডিজাইন সেল করছি, এখন অনেকগুলো ডিজাইন আনছি আপনাদের জন্য, চাহিদা বেশি এই জন্য। তো অনেকগুলো ডিজাইন আছে, প্রত্যেকটা ডিজাইন অনেক সুন্দর। এগুলো পাঞ্জাবি, কোটি, শেরওয়ানি, গজ কাপড় দিয়ে জামা, কামিজ, ওড়না, গাউন সব বানাতে পারবেন। গজ কাপড় তো আপনি যা মন চায় আপনি তাই বানাতে পারবেন। আপনি আপনার নিজের মন মতো করে ড্রেস তৈরি করে নেবেন এই কাপড়গুলো দিয়ে। এটা অনেক জোস কাপড়, অনেক হিট কাপড়, অনেক রানিং কাপড়, একটা গজ কাপড়। সো ঈদ উপলক্ষ চাইলে আপনি এই কাপড়গুলো সংগ্রহ করতে পারেন আমাদের থেকে। এগুলো যদি নিতে চান যারা ঢাকার বাইরে 50% বিকাশ করতে হবে, আর ঢাকার মধ্যে নিলে বেশি কাপড় নিলে অ্যাডভান্স করে তারপর অর্ডার কনফার্ম করতে হবে। দামি কাপড় এই জন্য আর কি অ্যাডভান্সের কথা বলতেছি। আর যারা নেবেন তারাই অর্ডার করবেন, এছাড়া অন্য কেউ ফাইজলামি করবেন না প্লিজ, রিকোয়েস্ট আপনাদের প্রতি। হ্যাঁ, কিছু কিছু কাস্টমার আছে তারা অর্ডার করে প্রোডাক্ট রিসিভ করতে চায় না, দেন ফোনই ধরে না, ঠিক আছে, ফোনই ধরে না, তাই আমরা ডেলিভারি করবো কীভাবে? তো আপনাদের কাছে রিকোয়েস্ট, অবশ্যই আপনারা আমাদের এই সমস্যাটা করবেন না, কারণ আমাদের গজ কাপড় তো, গজ কাপড় কাটা কাপড় রিটার্ন হয় না। যারা নেওয়ার ইচ্ছা আছে তারাই একমাত্র অর্ডারটি করবেন প্লিজ। তো এগুলো 2.5 হাত বহর, এগুলো হচ্ছে আপনার গুজরাটি কটন কাজ করা, এগুলো নিচে ইনার দিয়ে ব্যবহার করতে হবে। তো আমরা এগুলো আবার কিছু সিম্পল ডিজাইন দেখাচ্ছি। এগুলো গজ পড়বে আপনার 750 টাকা করে। এই যেগুলো ছোট ছোট কাজ করে এগুলো 750 টাকা করে গজ। এগুলোতে চাইলে আপনি ওড়না বানাতে পারবেন, দেন সালোয়ারও বানাতে পারবেন, চাইলে আলাদা কামিজের জন্য আপনারা নিতে পারবেন, কোটির জন্য নিতে পারবেন। এগুলো সবগুলো হচ্ছে গজ কাপড়, গজ হিসেবে সেল করি আমরা। আপনার যা খুশি তাই বানাতে পারবেন, আপনার যতটুকু খুশি ততটুকুই অর্ডার কনফার্ম করতে পারবেন। আপনার যতটুকু লাগবে একমাত্র ততটুকুই আপনি নিতে পারবেন আমাদের থেকে। সো গাইস, আজকে যে কাপড়গুলো আপনাদেরকে দেখাইতেছি আশা করি অবশ্যই আপনাদের চয়েস হবে। আর এগুলো চয়েস হওয়ার মতো একটা কোয়ালিটির কাপড়, এত সুন্দর এত আনকমন কাপড় আপনাদেরকে কেউ দেখায় না, আমরাই দেখাই। অতএব আপনারা আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, সাথে আমাদের এই ফেসবুক পেজটিকে ফলো করে রাখবেন। সব ধরনের কালেকশন আপনারা আমাদের থেকে নিতে পারবেন সারা বাংলাদেশ সব জায়গায়, একেবারে অরিজিনাল বেস্ট কোয়ালিটি কালেকশন আপনারা পাবেন। তো আমরা কাপড়ের কোয়ালিটিটা আপনাদেরকে দেখাচ্ছি, কাপড়ের কোয়ালিটি আসলে কেমন হবে। এই কাপড়টা হচ্ছে খাদি কাপড়ের মতো, হ্যাঁ, অরিজিনাল যে জুট কাপড় আছে না, খাদি কাপড়, ওই কাপড়ের মতো এগুলো। হ্যাঁ, এগুলো হচ্ছে গুজরাটি কটন কাজ করা কাপড় নামে আমরা চিনি, ঠিক আছে। প্রত্যেকটা কালার, প্রত্যেকটা জিনিস এত সুন্দর, এত আনকমন কাপড় আজকে আপনাদেরকে দেখাইছি, আল্লাহর রহমতে অবশ্যই আপনাদের চয়েস হবে। আর এছাড়া যে ভ্যারাইটির যে কালেকশনগুলো আমাদের কাছে আছে ওগুলো আপনাদের দেখাই দিই। যে পাঞ্জাবির জন্য, শেরওয়ানির জন্য এগুলো নিতে পারেন, কামিজের জন্য সব কিছুই বানাতে পারবেন। আপনি আপনার নিজের মন মতো করে ড্রেস তৈরি করে নেবেন, যা মন চায় তাই বানাবেন। আজকের জন্য এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভালো লাগলে অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন নিত্য নতুন কালেকশন পাওয়ার জন্য। আল্লাহ হাফেজ।